কোতুলপুরে গাড়ির ধাক্কায় মৃত্যু সবজি বিক্রেতার। সংবাদদাতা, বিষ্ণুপুর। সোমবার ভোরে কোতুলপুরের নেতাজি মোড় এলাকায় গাড়ির ধাক্কায় এক যুবকের মৃত্যু হয়। মৃতের নাম স্বরূপ কুণ্ডু, বয়স সাতাশ বছর। তার বাড়ি হাজরাপুকুর গ্রামে। পুলিশ জানিয়েছে, পেশায় চাষি স্বরূপবাবু সোমবার ভোরে নেতাজি মোড় এলাকায় সবজি বাজারে বিক্রির জন্য আদা নিয়ে যাচ্ছিলেন। সেই সময় কোনো গাড়ি তাকে ধাক্কা মেরে পালিয়ে যায়। জখম অবস্থায় তাকে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় পরিবারে শোকের ছায়া নেমে আসে। মৃতদেহ বিষ্ণুপুর জেলা হাসপাতালে ময়নাতদন্ত করানো হয়। ঘাতক গাড়ির খোঁজ চলছে। মৃতের এক কাকা পিন্টু কুণ্ডু বলেন, কোতুলপুর নেতাজি মোড়ে গভীর রাত থেকে সবজি বাজার বসে। ভাইপো সেখানে আদা বিক্রির জন্য গিয়েছিল। কোনো গাড়িতে তাকে ধাক্কা মেরে পালিয়ে যায়।
ধন্যবাদ জ্ঞাপন ও কৃতজ্ঞতা স্বীকার বর্তমান পত্রিকা।